নমস্কার বন্ধুরা, বিপাশাস ওয়ার্ল্ডের আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, আমাদের অনেকের বাড়িতেই কিন্তু এরকম এসি থাকে, তো তার তো রিমোট আছে, সেই রিমোটগুলো কিন্তু সাদাই হয় বেশিরভাগ। এবার রিমোটটা ডেলি ইউজ করতে করতে, মানে ধরতে ধরতে কিন্তু একটা সাদা জিনিসের ওপরে হাতের ছাপ বা ময়লা কালো ছোপ ছোপ দাগ হয়ে যায়, সেটা দেখতে কিন্তু খুব খারাপ লাগে। তাই প্রত্যেকটা জিনিসকেই কিন্তু টিপটপ রাখার জন্য কয়েকটা টিপস রয়েছে, সেটা জানা দরকার। তাই আমি যেইভাবে পরিষ্কার করি আজকে আমি আমার বন্ধুদের সাথে সেটাই শেয়ার করব। দেখো, এরকম স্যানিটাইজার প্রত্যেকের বাড়িতেই রয়েছে, যে কোনো কোম্পানির স্যানিটাইজার হলেই হবে। আর একটা কটন নিয়ে নিয়েছি, ভালো করে ঘষে নেব, একদম আলগা করে, খুব একটা প্রেশার দেব না। দেখবে যত হলুদ হলুদ দাগ বা কালো যে ময়লা ছোপ ছোপ দাগ পুরোটাই কিন্তু একেবারে উঠে যাবে, আর এই রিমোটগুলো হয়ে যাবে নতুনের মতন চকচকে। টিভির রিমোট বা যে কোনো সাদা জিনিস তোমরা এইভাবে পরিষ্কার করতে পারো। আয়রনের ওপরের যে হাতলটা, সেটাও এইভাবে পরিষ্কার করতে পারো। আশা করছি টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে আসলাম পরবর্তী টিপসে। দেখো, আমাদের অনেকের বাড়িতেই চশমা রয়েছে, অনেকেই আমরা পরে থাকি চশমা। তো সেই চশমার কাজগুলোও কিন্তু পরিষ্কার করা দরকার, না হলে ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে যায় আর চশমাটাও কিন্তু বেশি দিন টিকসই হয় না। তাই দেখবে আমরা বেশিরভাগই জল দিয়ে ধুয়ে নিই, কিন্তু একটু ভালো করে ধোয়ার জন্য বা পরিষ্কার করার জন্য যাতে স্বচ্ছ হয় গ্লাসটা, তার জন্য দেখো আমি কিভাবে পরিষ্কার করি। একটু ভেজলিন নিয়ে নিয়েছি, যেটা আমরা ঠোঁটে দিয়ে থাকি সেই ভেজলিন, আর নিয়ে নিচ্ছি হোয়াইট টুথপেস্ট। এই সাদা কোলগেট কিন্তু মানে প্রচুর কাজে লাগে সংসারের, তাতে কিন্তু তোমাদের সংসারে অনেকগুলো টাকা বেঁচে যাবে আর পরিশ্রমও কম হবে। তাই দেখো আমি দুটোকেই ভালো করে হাতেই মিক্স করে নিলাম, নিয়ে এবার চশমার দুটো দিকেই আমি ভালো করে লাগিয়ে নেব, একটু মোটা করেই লাগিয়ে নেব। লাগিয়ে 1 মিনিট এটা আমি রেখে দেব, তাহলেই তোমরা দেখতে পারবে ম্যাজিকের মতো একেবারে স্বচ্ছ পরিষ্কার হয়ে যাবে আর অনেক দিন পর্যন্ত কিন্তু এটা পরিষ্কার থাকবে। আর তারপরে জলে ভালো করে ওয়াশ করে নিয়ে একটা সুতির কিছু কাপড় দিয়ে ভালো করে মুছে নিলেই একেবারে চকচকে পরিষ্কার। দেখো এই যে আমি এরকম ব্যাগ নিয়ে নিয়েছি, তোমাদের আগের ভিডিওতেও বলেছি বাজারেই এরকম ব্যাগ বাজার থেকে বাড়িতে আসে, কাপড়ের যে ব্যাগ, সেগুলো বিভিন্ন কাজে লাগানো যায়। তো আমি সেটাই কাজে লাগাচ্ছি। দেখো 1 মিনিট আমি এটা ভালো করে একটু ঘষে ঘষে দিলাম, 1 মিনিট পরেই আসছি। খুব বেশি সময় এতে লাগে না আর বহুদিন পর্যন্ত কিন্তু পরিষ্কার থাকে। দেখো শুকিয়ে গেছে। এবার আমি এটাকে আগে শুকনো কাপড় দিয়ে আগে ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে জলে ধুয়ে নেব। তাহলেই তোমরা দেখতে পারবে ম্যাজিকের মতো তোমরা এই টিপসটা ফলো করো, দেখবে কাজে লাগবে। আর অবশ্যই লাইক করো। আর এরকম নিত্য নতুন অনেক গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে কিন্তু আমার পাশে থেকো। দেখো ভালো করে চশমাটা আমি মুছে নিচ্ছি, এখনও কিন্তু ধোঁয়াশা ভাব রয়েছে। এইবারে জল দিয়ে ভালো করে ওয়াশ করে নিলেই দেখবে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। এটা যদি আমরা অন্তত 15 দিনে একদিন করতে পারি তাহলে কিন্তু চশমা অনেক দিন পর্যন্তই ভালো থাকবে, টিকে থাকবে। দেখো আমি ভালো করে মুছে নিচ্ছি, এইবারে জলে ধুয়ে নেব। তো তোমরা আজকের ভিডিওটা একেবারেই স্কিপ করো না, অনেক কিছু মিস করে যাবে, কারণ আমি ছোট ছোট সংসারের অনেক কিছু টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদের পরিশ্রম কম হয় আর সংসার খরচ থেকে তোমরা কিছু টাকা বাঁচিয়ে রাখতে পারো। দেখো এবার ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি, একেবারে স্বচ্ছ ঝকঝকে পরিষ্কার, কোথাও এতটুকু দাগ মাত্র নেই। তোমরা এই টিপসটা ফলো করতে পারো, আশা করছি এই টিপসটি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। দেখো এরকম কোলগেট তো আমরা ব্যবহার করি বাড়িতেই, যার যেরকম টুথপেস্ট আছে, তো কম হয়ে গেলে আমরা ভাবি যে ফেলে দেবো বা কতটা আছে টিপে টিপে নিতে হয়। তো দেখো অতটাও পরিশ্রম করতে হবে না, এরকম বেলনি সবার বাড়িতেই রয়েছে। এই টিপসটা অনেকেই জানো বা যারা জানো না তাদের জন্য এই টিপসটা। দেখো ভালো করে বেলনি দিয়ে একটু ওপর নিচ থেকে ওপরের দিকে ঠেলে দেবে, দেখবে বহু দিন পর্যন্ত কলগেটটা যাবে, পুরোটা এক জায়গায় হয়ে গেল পেস্টটা। এই দেখো আর একটাও রয়েছে, এটা হিমালয়ার। দেখো এটাকেও দেখে মনে হচ্ছে নেই, ফেলে দিতে হবে, কিন্তু এটাকেও কিন্তু আমরা 2-3 দিন ব্যবহার করতে পারি, তাতে কিন্তু আমাদের সংসারের খরচ অনেকটাই বেঁচে যায়। দেখো বেলনি দিয়ে এরকম একটু নিচ থেকে ওপরে 2-3 বার প্রেস করলেই কিন্তু অনেকটা বেরিয়ে আসবে। দেখো অনায়াসেই কিন্তু এখান থেকে পেস্ট বেরিয়ে এলো। প্রথমে মনে হচ্ছিল যে এখানে একটুও নেই। তো এই টিপসটা আশা করছি তোমাদের কাজে লাগবে, কাজে লাগলে অবশ্যই লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের বাড়িতেই সুইচ বোর্ড রয়েছে, তো সুইচ বোর্ডটা কিন্তু এমনি পরিষ্কার করে নিই, কিন্তু এরকম যে সাদা সুইচ বোর্ডে বিচ্ছিরি দেখো ছোপ ছোপ দাগ হয়ে যায়। আর যেহেতু সুইচ বোর্ডটা নতুন, দেখো এগুলো ফেভিকলের আঠার দাগ, তাই আঠার দাগগুলোর জন্য মনে হচ্ছে সুইচ বোর্ডটা একেবারেই পুরনো। দেখো আমি এক নিমেষেই কীভাবে ঝকঝকে তকতকে পরিষ্কার করে দিই, জাস্ট ম্যাজিকের মতো। দেখো স্যানিটাইজার নিয়ে নিয়েছি, যার বাড়িতে যেরকম স্যানিটাইজার আছে সেটা দিয়েই হবে। আর আমি পুরনো এই যে ব্যাগগুলো আসে বাজার থেকে, কাপড়ের ব্যাগ নিয়ে নিয়েছি, তোমরা সুতির কাপড়ও নিয়ে নিতে পারো। এখানে একটু বেশি পরিমাণে স্যানিটাইজার দিয়ে নিলাম, দিয়ে ভালো করে এবার ঘষে ঘষে পরিষ্কার করে নেব। দেখো 2-3 বার ঘষে নিলেই কিন্তু একেবারেই উঠে যাচ্ছে দাগগুলো। তোমাদের আমি একেবারে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি, জুম করে করে দেখো কিভাবে 4-5 বার ডলা দিলাম, উঠে গেল।
তো তোমরা কিন্তু সুইচ বোর্ড এইভাবে পরিষ্কার করতে পারো, তাতে সাদার মর্যাদাটাও ভালো থাকে আর সাদা জিনিস দেখতেও কিন্তু ধবধবে লাগে আর বহুদিন পর্যন্ত এটা ভালো থাকে। এইভাবে মেনটেন করলেই তোমরা দেখতে পাবে ঘরের প্রত্যেকটা সাদা জিনিস কিন্তু খুব সুন্দর রয়েছে। সুইচ বোর্ডে কিন্তু আমরা কখনোই কোনো জল দিতে পারি না, সেই কারণে এরকম স্যানিটাইজার হালকা করে, খুব বেশি না ভেজানোই ভালো। সুইচের ভেতরে কিন্তু একেবারেই দেবে না। দেখো বাইরেটা কিন্তু আমি এরকম ডলে ডলে পরিষ্কার করে দিচ্ছি। তোমরা এইভাবে পরিষ্কার করো, আশা করছি টিপসটা তোমাদের খুবই কাজে লাগবে আর ঘরের এরকম প্রত্যেকটা জিনিসই কিন্তু ঝকঝকে তকতকে হয়ে যাবে। এরকম চ্যানেলে আরও ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর দেখো কীরকম পরিষ্কার হয়ে গেল, কোথাও একটুও কিন্তু দাগমাত্র নেই, মনে হচ্ছে একেবারে নতুন আর ঝকঝকে। তো এটা কিন্তু কোনো হালকা দাগ ছিল না, এটা কিন্তু একেবারেই ফেভিকলের যে আঠা, সে আঠার দাগ ছিল। দেখো আঠার দাগটা কিন্তু নিমেষে উধাও হয়ে গেল। ভালো লাগলে লাইক করো।
চলে যাচ্ছি পরের টিপসে।
এই টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখতে থাকো। এই দেখো আমি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে একদম অল্প করে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, থামস আপ একদম অল্প, তার মধ্যে একটু জল মিশিয়ে নিয়েছি। পুরোটা কিন্তু আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়ে একটু জল দিয়েছি। আর দেখো তার মধ্যে দিয়ে দিলাম সাদা যে টুথপেস্ট, সাদা টুথপেস্ট দিয়ে দিয়েছি। তোমরা ভাবছো যে এটা দিয়ে কি হবে, অবাক হচ্ছ নিশ্চয়ই। হ্যাঁ বন্ধুরা, দেখো আমি দুর্দান্ত একটা টিপস তোমাদেরকে দেখাবো। দেখো আমি টুথপেস্ট আর কোলগেট দুটোই কিন্তু একসাথে ভালো করে মিক্স করে নিলাম। এইবার দেখো এটাকে আমি কি করতে চলেছি, দুটো হাতে ভালো করে ঘষে নেব। শুধু টুথপেস্ট দিলেও হবে না বা শুধু কিন্তু কোল্ড ড্রিঙ্কস দিলেও হবে না, দুটোকে একসাথে দিতে হবে, কারণ কোল্ড ড্রিঙ্কসের ভেতরে কিন্তু ক্ষার থাকে আর টুথপেস্টেও কিন্তু ঝকঝকে করার একটা টুথপেস্টের মধ্যে গুণ রয়েছে। আমি তোমাদের আগের ব্লগেও দেখিয়েছি। দেখো ঘষে নিচ্ছি, নখের কোনাগুলোও কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। আমরা মহিলারা প্রত্যেক দিন রান্না বান্নার সাথেও ঘরে প্রচুর কাজকর্ম করে থাকি, তাতে আমাদের হাতটা কিন্তু খুব এফেক্টিভ হয়। আর মহিলাদের দেখবে হাত সুন্দর না হলে কিন্তু নিজের কাছেই ভালো লাগে না। হাতটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আমাদের শরীরের। তো দেখো হাত দুটোকেও কিন্তু ঝকঝকে পরিষ্কার করে রাখা দরকার, তাতে নিজের কাছেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর দেখো তাই জন্য এই কোলগেট আর থামস আপ দিয়ে কত সুন্দর একটা টোটকা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই টিপসটি বন্ধুরা ফলো করো। প্রত্যেক দিনের এই তেল মশলার হলুদের দাগ যদি হাতে রয়ে যায়, রান্নার পরে 1 মিনিট সময় ব্যয় করো, নিজের হাতকে করে তুলতে পারবে একেবারে একেবারে ঝকঝকে তকতকে। দেখো আমি ভালো করে 1 মিনিট ঘষে নিলাম, এটা রাখার কোনো প্রয়োজন নেই। আর তারপরে হাতটা ধুয়ে আসলাম, হাতটা কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছ। এতে কিন্তু হাত খুব সফট হয় আর বিভিন্ন স্কিনের যদি কোনো প্রবলেম থাকে সেটাও কিন্তু চলে যায়। নখের কোনা পরিষ্কার হয়ে গেল, দেখো দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে, একেবারে ঝকঝকে। আমি কিন্তু এই টিপসটা ফলো করি, একেবারে মসৃণ হয়ে গেল দেখো। আর এতে কিন্তু কোনো ইচিং প্রবলেম কিছুই কিন্তু হবে না হাতে।
এই টিপসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো। আর পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন টিপস নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি হাতটা দেখো একটু তোয়ালে দিয়ে মুছে নিলাম, তাদের রেজাল্টটা তোমরা আরও ভালো বুঝবে। প্রত্যেক দিন তোমরা এটা করো, 1-2 মিনিট মাত্র লাগবে, হাতটা পরিষ্কার করে নেওয়া যায়। রান্নার পরে প্রত্যেক দিন এই টিপসটা আমিও ফলো করি, তোমরাও করো। চলো পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। এরকম হেল্পফুল টিপস পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে।